গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর বন্ধুরা, ভোরের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে। একদিকে চাটা একটু ফুটুক, আর চলো তোমাদের একটু ফুল গাছগুলো দেখিয়ে ঘুরে নিয়ে আসি। এই দেখো, আর দেখেছো আকাশটা এখন দেখো মানে মেঘ নেই, আর রোদ রোদ হচ্ছে এখন। আর আমার ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে। আর এইদিকে আমার ভাবি ছেলেই দেখো, আর এই দেখো আমার ছেলে, তোমাদের সবাই চেনো আমার সাজিদ বাবুকে। ক্যামেরার সামনে একটু আসতে লজ্জা পায় আমার ছেলে। আর আমাদের ঘাটে না, মানে আমাদের পুকুরে প্রচুর পরিমাণে মানে মাছ পেয়েছে, আমাকেও দিয়েছে অনেকটা। দাও দেখাচ্ছি, এই দেখো এক খাঁচি, এক খাঁচি না পেছে বলে যাই না। এই দেখো, দেখেছো কতটা মাছ? এই দেখো, এই মাছগুলোকে বাছবো একটু পরে, আগে চাটা খেয়ে নেবো। চলো ও কিচেনের দিকে যাব। এই দেখো চলে এসেছি কিচেনে, আর মুড়ি নিয়ে নিয়েছি। আজ চপ দিয়ে মুড়ি খাবো আর চা খাবো, সেই বর্ষাতে সেই লাগবে গো। এই দেখো দুটো গরম গরম চপ নিয়ে নিয়েছি, একদম গরম গরম। আমাদের এখানেই পাওয়া যায়, বাড়ির কাছেই পাওয়া যায়, বাবু নিয়ে এসেছে। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর এই দেখো কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এইভাবে খেয়ে দেখবে খুব ভালো লাগে খেতে। তোমরা অবশ্য একদিন খাবে। সকালে যদি না খাও যে কাঁচা পেঁয়াজ খাবো না, কিন্তু সন্ধ্যেবেলায় এদিকে একবার ট্রাই করে দেখবে, এইভাবে খেয়ে খুব ভালো লাগে। আর এই দেখো মুড়িগুলোকে মাখিয়ে নিয়েছি, আমরা তিনজনে খেয়ে নেবো। আর তোমাদের এক কাপ চা ঢেলে দেখাই চাটা কেমন হয়েছে। দাঁড়াও, এই দেখো চাটা কেমন হয়েছে সেটা কমেন্টে বলবে বন্ধুরা। এই দেখো সবাই মিলে খেয়ে নেব, তারপর আবার মাছের দিকে ফিরে যাব। তারপর এই দেখো মাছ নিয়ে চলে এসেছি। আর মাছটার কাটা দেখালাম না বন্ধুরা, অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। এই দেখো, দেখেছো?
বন্ধুরা এইটা রান্না করবো আজকে। এই দেখো, এই দেখো এগুলো আজকে রান্না করব। এই কটা রান্না করলে আমাদের হয়ে যাবে মা ছেলের। ওকে রেখে দেবো ফ্রিজে ভরে। সবাইকে দিয়ে দিয়েছি দুটো একটা করে। তারপরে এই দেখো মাছ কেটে কুটে রান্না করে লাঞ্চের থালা শেয়ার করে দেখালাম তোমাদের কেমন হয়েছে বলবে। দেখো এবার লাঞ্চটা খেয়ে নিই। আর বন্ধুরা এই দেখো প্রচুর পরিমাণে দেখেছো বৃষ্টি হয়ে কি অবস্থা, আর কিছু কিছু জমিতে ধান হয়েছে। আর বন্ধুরা তোমাদের সঙ্গে এই বর্ষার মরশুমে একটা সুন্দর দেখে একটা রেসিপি শেয়ার করব, হচ্ছে তালের বড়া। যেমন নরম তেমনি তুলতুলে স্পঞ্জি, খুব সুন্দর। চলো তোমার সঙ্গে শেয়ার করব, দারুণভাবে শেয়ার করব, সব কিছুই দেখাবো A to Z। আর এই দেখো আমাদের আলিয়া ভাবির মেয়ে, ওরা না এই দেখো দেখেছো।
আয়ান, ও মা, আয়ান তো উঠাতেই পারছে না গো বন্ধুরা, কি ভারী রে বাবা, ওরে বাবা, ফেলে দিও না বাবু, এসো এসো এসো। এ বাবা কি কষ্ট গো বন্ধুরা, তোমরা লাইক করো গো, তোমাদেরকে কত ভালোবাসে। দেখি সরো দেখি, ওই দেখো দেখেছ কি মোটা মোটা তাল, এই দেখো বিশাল মোটা বন্ধুরা, বিশাল মোটা একদম। এই দেখো ফ্রেশ। এই দেখো। এই দেখো দেখেছ, এইটা দিয়ে তালটা ঘষা হবে, এই দেখো। আর এইটা এখানে রাখবো। আর এই দেখো তাল, আর বৌদি তোমাদের সঙ্গে ঘষে দেখাবে। এই দেখো, আর এইটা আছে, এটা ওইটা থাক, এটাতেই হয়ে যাবে। ও কি সুন্দর, ওয়াও, দেখেছো?
এই দেখো তালগুলোকে ছাড়াচ্ছে, দেখো এইভাবে ছাড়িয়ে নেবে, কি সুন্দরভাবে ছাড়ছে দেখো, একদম পাকা, মানে কি বলতো খুব সুন্দর। ওইগুলোকে ফেলে দেবো। এইভাবে সবগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর এইটা আয়ান খাবে।
আয়ান খাও, আয়ান খাও, আয়ান খাও, আয়ান খাও দেখি। খাও খাও খাও।
হুম
এই দেখো এগুলো ফেলে দিলাম, দিয়ে এরকম করতে হবে। এই দেখো।
এইভাবে সবগুলোকে করে নিতে হবে, নরম নরম করে মাখিয়ে নিতে হবে একটু জল দিয়ে। মানে এটা আর টাইট তো, তাই একটু জল লাগবে, দিয়ে এভাবে হাতে একটু মানে এইভাবে দলিয়ে দলিয়ে মাখিয়ে নিলে সফট হয়ে যাবে, তাহলে ঘষাটা খুব ভালো হবে। এই দেখো, দেখেছো? এইভাবে এইভাবে ঘষে নিতে হবে। এই দেখো একটা হয়ে গেল, এই তিনটে আছে, এই তিনটেকেও ঘষে নিতে হবে ভালোভাবে। এইভাবে খাঁচি দিয়ে মানে এটা দিয়ে মাড়িটা মানে কি বলতো, তালে যে শাঁসটা হয় না, ওতে কোনো রকম মানে কোনো ছোবড়া জাতীয় কোনো জিনিস থাকে না, যে তালের মধ্যে যে খোসা খোসা সেগুলো থাকে না। এই দেখো হয়ে গেছে বকতে বকতে, আর একটুখানি হবে, এখন আছে একটা। এবার এই জায়গাতে উঠিয়ে নেব। দেখেছ? এই দেখো একটা পাত্রে নিয়ে নিয়েছি, আর একটা তালের আটি আছে, ওই দেখো ওটাকেও ঘষে নিয়েছি। ওই পাত্রে এবার ঢেলে নেব, তারপর একটু গ্যাসে গরম করতে হবে, তাহলে খুব সেন্ট করে যে বড়াটা তৈরি করব। এই দেখো একটু গরম করে নিচ্ছি, খুব একটা গরম করব না, মানে হালকা। তারপরে এই দেখো দিয়ে দিলাম স্বাদ অনুসার চিনি, তোমরা যেমনভাবে চিনি খাবে সেইভাবেই চিনিটা দিয়ে দেবে। আমি এখানে 2 বাটি চিনি দিলাম কাঁচের বাটির, তোমরা আন্দাজ মতো যেমন মিষ্টি খাবে সেইভাবে চিনিটা দেবে। তারপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে। তোমরাও সেম প্রসেসে বানাবে, তোমাদেরও খুব ভালো হবে। অনেক অনেক বন্ধুরা জানো, যারা জানো না তারা দেখে নাও, সব পারবে, খুব ভালো হবে। তারপরে দিয়ে দিলাম এক বাটি, ওই বাটিরই এক বাটি ময়দা, মানে কি বলতো আটা, যেটা আমরা রুটি বানাই সেটা, রোল ময়দা না, এমনি ময়দা যেটা আটা বলি সেটা। তারপরে দিয়ে দিচ্ছি এই দেখো 2 বাটি দেবো, এখানে এক বাটি দিলাম চালের গুঁড়ো, আতপ চাল যেটা হয় না, যে সাদা কালার যে চালটা হয়, যে চালের গুঁড়ো। আর এক বাটি দিয়ে দিলাম, এক বাটি আটা আর 2 বাটি চালের গুঁড়ো। আর তো দেখলে চিনি দিলাম। আর সেরকম এখানে আমি কিছু ব্যবহার করিনি, কালো জিরা তোমরা দিতে পারো, কিন্তু বাচ্চারা কালো জিরা খাবে কি খাবে ঠিক নেই, তার জন্য আমি দিলাম না। আর এ দেখো, আর দিয়ে দিলাম হাফ চামচ দিয়ে দিলাম খাবার সোডা। এবার ভালোভাবে ফেটে নিতে হবে, যত ফাটবে তত ফুলবে, খুব সুন্দর হবে, পাতলা পাতলা হবে, ফুলে উঠবে, তাই ভালোভাবে ফেটে নিতে হবে। ফাটা হয়ে গেছে। এই দেখো গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম তেল, রিফাইন অয়েল দিয়ে ভাজবো, সরিষা তেল দিয়ে ভাজবো না।
এই দেখো, এবার তেলটা একটু হিট হোক, খুব একটা হিট হলে হবে না, মিডিয়াম হিটে রাখতে হবে, না হলে বড়াগুলো উপর উপর লাল লাল হবে, ভেতরে সব কাঁচা থাকবে। এই দেখো, এইভাবে সব ছোটো ছোটো করে দিয়ে দেবে, খুব সুন্দর হবে। তোমাদেরও এইভাবে করবে, সেম প্রসেসে খুব ভালো হবে। আর খেতে তো খুব মজা, খুব নরম আর মুচমুচে। দেখেছো? এই দেখো কি সুন্দর কালার এসেছে দেখো। আর একটুখানি লাল করব, দিয়ে নামিয়ে নেব। এই দেখো, এবার নামিয়ে নেব। এইভাবে সবগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। মিডিয়াম টু স্লো আঁচে ভাজতে হবে, একদম হাই ফ্লেমে ভাজলে না উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন খেতে কি একদম মানে কেউ খাবেই না। তাই মিডিয়াম টু স্লো ফ্লেমে রাখবে গ্যাসের আঁচটা। এটা উঠিয়ে নিলাম, এক ব্যাচ উঠানো হয়ে গেল। আবার দুবারা আর এক ব্যাচ দেবো, মানে দুবারা কি যতক্ষণ <laughs> মানে কি বলতো যতটা থাকবে মানে ব্যাটারটা ততবারই দিতে হবে এক কড়াই করে। এইভাবে সবগুলোকে ভেজে নেব। আর তোমাদের তালের বড়া কার কার খেতে ভালো লাগে কমেন্টে বলবে, আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে বলবে। আর এই বর্ষাতে তালটা পাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। দেখো এইভাবে সব ভেজে নেব। আর বন্ধুরা কে কোথা থেকে দেখছো সেটা কমেন্টে লিখবে। আর যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা প্রেস করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পাও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, প্লিজ প্লিজ লাইক করো। তোমাদের সঙ্গে কত কিছু দেখালাম, কত সুন্দরভাবে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে ভিডিওর মাধ্যমে সেটা কমেন্টে বলবে। তোমাদের মানে কি বলতো কমেন্টগুলো পড়তে না আমার খুব ভালো লাগে। আর যার বেশি ভালো কমেন্ট হবে তার আগের ভিডিওতে আমি নাম নেব। এইভাবে দেখেছো সব ভেজে নেব। আর একটা অর্পিতা দি বলে একটা দিদি আছে, ও আমার ভিডিও খুব পছন্দ করে। Thank you Arpita দি, আমার ব্লগ আমার রেসিপি ভিডিও নাকি ওর খুব পছন্দ হয়। অনেক বন্ধুরাই বলে, মানে ওই দিদি বেশি মানে প্রত্যেকটা ভিডিওতে কমেন্টে বলে, তাই আমি নাম নিলাম অর্পিতা দি। ওর একটা চ্যানেল আছে বন্ধুরা, ওই দিদির চ্যানেলের নাম হচ্ছে Arpita's kitchen and daily blog. ওই দিদি আমার রোজ শর্ট ভিডিও, বড় ভিডিও দেখে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। Thank you so much দিদি, তুমি আমার মানে কমেন্টে বলো যে আমার ভিডিও নাকি খুব সুন্দর হয়, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিই। তাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। বন্ধুরা প্লিজ তোমরা ওর চ্যানেলে গিয়ে তোমার ভিডিওগুলো দেখে নিতে পারো, খুব ভালো ভিডিও বানাই। Thank you so much Arpita দি। চলো এই দেখো এবার ভেজে নিয়েছি পুরোগুলো, এবার তোমাদের সার্ভ করে দেখাবো। এই দেখো একটা থালা নিয়ে নিয়েছি, আর এই দেখো সবগুলোকে খাঁচির মধ্যে ভেজে রেখেছি যাতে তেলগুলো মানে যদি থাকে সেগুলো যেন বেরিয়ে যায়। তারপরে এই দেখো খুব সুন্দর আর খুব টেস্টি হয়েছে। আমি তো ভাজতে ভাজতে দু তিনটে খেয়ে নিয়েছি, বাচ্চাগুলোও খেয়েছে, আর দেখাইনি বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এই দেখো কেমন হয়েছে, প্লিজ প্লিজ কমেন্টে বলবে। আমি যতটা পারি তোমাদের সঙ্গে ভালোভাবে সব কিছু শেয়ার করার চেষ্টা করি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো ভিতরটা কতটা সফট হয়েছে, এই দেখো, দেখো একটুকু কাঁচা নেই, কোনো কিচ্ছু নেই, দেখেছো খুব সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে বলবে, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তালের বড়া আমার রেডি, সবাই খেয়ে নাও বন্ধুরা। খেয়েছো? সবাই ভালো থেকো, টাটা বাই বাই বন্ধুরা।